হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওরা দুজন খেলবে এখন। যে আগে শেষ করতে পারবে তার জন্য আরেকটা এগুলো পুরস্কার রয়েছে। তোমরা দুজন রেডি?
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া শুরু করো। সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কে জিতবে?
গাইস, এটা অনেক শক্ত তো গাইস, একটা তিনজনের দেরি হচ্ছে।
তোমরা খাও। মনে হচ্ছে রোহান খেয়ে ফেলবে। রামেশু দাও।
দেখ কাম পাওয়া লাগে, দেখ বেটা আমাকে পাওয়া লাগে, দেখ বেটা কি পাওয়া লাগে।
রোহান কে ফেলছ? আ করো। দেখা যাচ্ছে ও কে ফেলেছে। নাও তোমার পুরস্কার, যাও। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন তারা খেলেছে, অনেক আনন্দ করেছে।